রাজ্যের অন্যান্য বিদ্যালয়গুলির মতো কৈলাসহরের অন্যতম বনেদি স্কুল হিসেবে পরিচিত ভগিনী নিবেদিতা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়েও ক্লাস টেস্ট শুরু হয়েছে। কিন্তু এই ক্লাস টেস্টে বিদ্যালয়ের দশম এবং দ্বাদশ শ্রেণীর মুষ্টিমেয় কিছু ছাত্রীদের পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে ক্ষোভের সঞ্চার হয়েছে। শুক্রবার সংশ্লিষ্ট বিষয়ে জানতে চাওয়া হলে বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জীব ঘোষ জানান, 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিদ্যালয়ের ফলাফল 100% হয়েছে। ছাত্রীদের উপস্থিতির উপর জোর দেওয়াতে এই চমকপ্রদ ফলাফল হয়েছে বলে অভিমত প্রকাশ করেন তিনি। তিনি জানান, যে সমস্ত ছাত্রীদের পরীক্ষায় বসতে দেওয়া হয়নি তাদের বিদ্যালয়ে উপস্থিতির হার নগণ্য। কেউ দুদিন মাত্র বিদ্যালয়ে উপস্থিত হয়েছে, কেউ 5 দিন, কেউ বা 6 দিন বিদ্যালয়ে এসেছে। বিষয়টি নিয়ে ছাত্রীদের পূর্বেই সচেতন করা হয়, তাদের অভিভাবকদেরও ডাকা হয়, কিন্তু এরপরেও ছাত্রীরা সংশ্লিষ্ট বিষয়টি গ্রাহ্য করেনি। তাই সিম্বলিক পানিশমেন্ট হিসেবে তাদের পরীক্ষায় বসতে দেওয়া হয়নি বলেই জানান বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জীব ঘোষ। তিনি আরও জানান, ছাত্রীদের কোনো কোনো অভিভাবক বিষয়টি বিদ্যালয়ের চেয়ারম্যান তথা কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকারের নিকট তুলে ধরেন। পরবর্তী সময়ে মহকুমা শাসকের নির্দেশে অভিভাবকদের সাথে বৈঠকে বসে ছাত্রীদের ক্লাস টেস্টে বসানোর ব্যবস্থা করা হবে বলেই জানান তিনি।
এতদিনের মধ্যে অনেক স্টুডেন্ট আছে মাত্র 2 দিন, 6 দিন, 5 দিন, 6 দিন, এইভাবে এতই পুয়ার অ্যাটেন্ডেন্স, এত পুয়ার অ্যাটেন্ডেন্সের মধ্যে কিভাবে ওদেরকে আমরা মেনে নিতে পারি? তো অ্যাটেন্ডেন্স বাড়ানোর জন্য ওদেরকে আমরা ওয়ার্নিং দিয়েছিলাম, মর্নিং অ্যাসেম্বলি এবং নোটিশও জারি করেছিলাম যে তোমরা বিদ্যালয়ে রেগুলার আসো, আমাদের বিদ্যালয়ে যে পঠন পাঠন হয় সেটা যদি তোমরা ফলো করো, অনায়াসে তোমরা 10-12-এর বোর্ড পরীক্ষা, সিবিএসই বোর্ড পরীক্ষা তোমরা ভালোভাবে ভালো পার্সেন্টেজ নিয়ে পাস করতে পারবে। কিন্তু ওরা গ্রাহ্যই করছে না, আসছেই না। তো সেই কারণে গতকালকে আমাদের PT 1 পরীক্ষা শুরু হয়েছে। PT 1 মানে 40 মার্কের একটা ক্লাস টেস্টের মতন। তো ওইটাকে আমরা ওরাকে একটা সিম্বলিক মাইল্ড একটা পানিশমেন্ট দেওয়ার জন্য কয়েকজন স্টুডেন্টকে 12 এবং 10-এর আমরা পরীক্ষা থেকে ওরা বসতে দেইনি, যাতে ওরা বুঝতে পারে যে পরবর্তী PT 1 বা PT 2 পরীক্ষা যখন শুরু হবে তখন যাতে ওরা রেগুলার স্কুলে আসে এবং পরীক্ষার রেজাল্টটা ভালো হয়। এবং এটাও আমরা ওদেরকে বলেছি, তোরা টেনশন করবি না যে তোরা PT 2-র পরীক্ষা যদি ভালো হয় তাহলে আমরা PT 1-এ মার্কসটা আমরা দিয়ে দেবো। আগামী মাসে আরেকটা পরীক্ষা নেওয়ার পরিকল্পনা আছে, যেটা ওরা যদি রেগুলার আসে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরও জানান, বিদ্যালয়টি বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীনে এবং সিবিএসই পরিচালিত, তাই ছাত্রীদের উপস্থিতির হার 75% হওয়া বাধ্যতামূলক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।